Radhashyam কৃষি ভাণ্ডারের পক্ষ থেকে আমি সুদীপ্ত আপনাদের কাছে আবার একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বর্তমান সময়ে আমাদের এলাকায় এবং আপামর চারদিকে বিভিন্ন যে চাষিগণ আসছেন, সমস্ত মানুষেরই একটি সমস্যা হচ্ছে, যেটি হচ্ছে শোষক পোকা। সেই শোষক পোকার আক্রমণের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। তাহলে শোষক পোকা কিন্তু বর্তমান সময়ে আমরা অনেকে ওটাকে কারেন্ট পোকা নামেও ওটাকে জানি, যে কারেন্ট পোকা মানে শোষক পোকা এত বিস্তার লাভ করে, তার জন্য এটাকে যদি দ্রুত আমরা ধ্বংস না করতে পারি তাহলে কিন্তু আমাদের ক্ষেতের ফলন অনেক কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা যেটা ব্যবহার করতে পারেন বা আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে দেখুন পাইমেট্রোজেন ফিফটি পার্সেন্ট, যেটা আমাদের কাছে আছে আইআইএল ব্র্যান্ডের মিহির। আর তাছাড়াও আপনারা চেজ সিনজেন্টা কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানির জিনিস ব্যবহার করতে পারেন। আমরা এখানে পাইমেট্রোজেন ব্যবহার করছি। তো পাইমেট্রোজেনটা কীভাবে কাজ করে, অ্যাকচুয়াল পাইমেট্রোজেন যে আমাদের পোকা যে থাকে, পোকার নার্ভাস সিস্টেমে অ্যাটাক করে এবং সেখানে পোকাটা দু থেকে তিন দিনের মধ্যে ওর যে পাকস্থলী সেটা পচন ধরে গাছ খা মানে পোকা খাবার খেতে পারে না, দিয়ে হিসাবে পোকাটা মারা যায়। এটা মোটামুটি দু থেকে তিন দিন এর সময় লাগে। আচ্ছা, এছাড়াও আরেকটা জিনিস দিতে পারেন আপনারা, যেটা হচ্ছে ডাইনেটোফুরান, যেটা নামকরা ইন্দোফিল কোম্পানির টোকেন আছে। এই ডাইনেটোফুরান আপনারা ব্যবহার করতে পারেন, ডাইনেটোফুরান টোয়েন্টি পার্সেন্ট। এই ডাইনেটোফুরানের কাজ ও হচ্ছে লং লাস্টিং দেয়, এটা সিস্টেমেটিক ইনসেকটিসাইড, যেটা আপনার জমির অনেক দিন পর্যন্ত খেতে শোষক পোকাটাকে নিয়ন্ত্রণ করবে এবং তার সাথে সাথে কিন্তু এটা পোকার ডিমটাকেও নষ্ট করে দেয়। আচ্ছা, এবারে কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে যে পোকার আক্রমণ যখন বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনারা যে পাইমেট্রোজেন এবং ডাইনিটোফুরান দুটোকে একসাথে ব্যবহার করতে পারেন, যেটা আমাদের কাছে ডিনো সুইস আছে, এছাড়া বিভিন্ন কোম্পানির আছে যেখানে পাইমেট্রোজেন এবং ডাইনিটোফুরান দুটো একসাথে আছে, যেখানে পাইমেট্রোজেন আপনার আছে forty five percent, dinotefuran fifteen percent. এগুলো কিন্তু ব্যবহার করলে এখানে আপনার পোকাটার সাথে সাথে ইনস্ট্যান্ট মারাও যাচ্ছে এবং তার সাথে সাথে আপনার কিন্তু লাস্টিংও করছে। অ্যাকচুয়াল পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।